হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। এখন ওই বিকেল 5টা মতো বাজে আর এক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। আর দেখো এখনও আকাশে মেঘ রয়েছে, আবারও বৃষ্টি হতে পারে। তো আগের দিন না সেই যে মালিকবিহীন সবজির দোকানগুলোর থেকে দুটো ভুট্টা এনেছিলাম, এক একটার দাম নিয়েছে ওই 100 ইয়েন করে। তো এই বৃষ্টি দেখেই মনে হলো যে এই ভুট্টা দুটোকেই আজকে পোড়াই। আর এখানকার ভুট্টাগুলো না খুব মিষ্টি হয় আর খুব নরম হয়, মানে এরা বোধহয় কচি থাকতে থাকতেই কেটে বিক্রি করে দেয়। তাহলে চলো এবার ভুট্টা দুটোকে ভালো করে ছাড়িয়ে নিই। তো যেহেতু বললাম যে এখানকার ভুট্টাগুলো খুব কচি থাকে আর খুব মিষ্টি হয়, সেই জন্য না ওই পুড়িয়ে খেতে খুব একটা ভালো লাগে না। কুমামোতোতে থাকতে একবার পুড়িয়ে খেয়েছিলাম, তবে খুব একটা ভালো লাগেনি। তো আজকে প্রায় আবার 1-1.5 বছর পরে আবার পুড়িয়ে খাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভুট্টা ছাড়ানো হয়ে গিয়েছে, এবার চলুন তাহলে পুড়িয়ে নিই। তো আমি পোড়াচ্ছিলাম, তারপর উৎপলকে ভুট্টা দুটো পোড়ানোর দায়িত্ব হ্যান্ড ওভার করে দিলাম। আর এখন আমি একটা লেবু কেটে নেব। তো উৎপলের ভুট্টা দুটো পোড়ানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলুন ভুট্টার গায়ে যে মশলাটা মাখাবো সেটা রেডি করে নিই। তো ওই যে আপনাদেরকে বললাম আগে একবার বানিয়েছিলাম, সেবার শুধু বিট লবণ আর লেবু দিয়ে বানিয়েছিলাম, তা খুব একটা ভালো লাগেনি, কারণ এখানকার ভুট্টা ওই যে মিষ্টি। তো সেই জন্য ভেবেছি এবার একটু ঝাল ঝাল আর চটপটা বানাবো। তাই একটা বাটির মধ্যে প্রথমে একটু চাট মশলা, একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ওইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এবার আর কি ওই লেবুর সাহায্যে ভুট্টার গায়ে ভালো করে ওই মশলাগুলো লাগিয়ে নেব। ব্যাস এই তো উৎপলেরটা রেডি হয়ে গিয়েছে। চলুন তাহলে এবার আমারটাও রেডি করে নিই আর উৎপলেরটা উৎপলকে দিয়ে দিই। এখন আমি আমার ভুট্টাটাও সেই একইভাবে রেডি করে নেব। চলুন তাহলে এবার একটু খেয়ে দেখি। আমার তো বেশ ভালোই লাগছে খেতে। তাহলে চলুন এবার উৎপলের থেকে একটু শুনে নিই।
লাগছে অনেকদিন পরে ভুট্টা খেয়ে।
দারুণ লাগছে তো।
তাই?
হুম। কুমামোতো থাকতে একবার বাড়িতে বানিয়েছিলাম, সে ভালো লাগেনি।
ভুট্টাটা কচি হয় তো এখানকার, ওই জন্য।
ভালো লাগছে। দারুণ
তাই এই ভিডিওটা না কোনো এক বৃহস্পতিবারের ভিডিও ছিল, আর তার পরের দিন উৎপলের ছুটি ছিল। তো সেই জন্য ডিনার করার পর উৎপল বলল চলো একটু বাইরের থেকে ঘুরে আসি। আর হ্যাঁ, তারপর কিন্তু আর বৃষ্টি হয়নি। আর দেখো আকাশটাও কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর যদিও এখন বেশি বাজে না, আমরা ডিনারটা একটু সকাল সকালই করে নিয়েছিলাম। আমাদের বাড়ির থেকে টোকিও টাওয়ার প্রায় 1 ঘন্টার থেকে একটু বেশির রাস্তা, তো আমরা এখন প্রায় পৌঁছে গিয়েছি। তো আমি তো আগে টোকিও টাওয়ার দেখিনি, এই ফার্স্ট টাইম টোকিও টাওয়ার দেখতে যাচ্ছি। আর এই টাওয়ারে কিন্তু ওঠাও যায়, কিন্তু আমরা কিন্তু আজকে ওঠার জন্য আসিনি, এমনি জাস্ট দেখতে এসেছি, বাইরের থেকে দেখেই চলে যাব। ওই দেখো অলরেডি আবছা আবছা দেখা যাচ্ছে। তো আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। আর ওই দেখো হলুদ যে আলোটা দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু লিফটের আলো, মানে লিফট নামছে আর কি। তো এই টাওয়ারটা মেনলি সিটি ভিউ করার জন্য। আর উপরে ওই যে গোল মতো যেটা দেখতে পাচ্ছ, মেবি লিফটটা ওই অবধি যায়। এটা হলো গিয়ে টোকিও টাওয়ার। আর আরও একটা জিনিস রয়েছে, সেটা হলো টোকিও স্কাই ট্রি। সেটা কিন্তু এটার থেকে আরও অনেক লম্বা, আর সেটাও হচ্ছে সিটি ভিউ করার জন্য। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই।